সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য খুবই সহজ একটি পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের চাউলের গুঁড়া দিয়ে খুবই মজার আর সহজ একটি পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। আমি গ্যারান্টিতে বলতে পারি এই পিঠা রেসিপিটি ইউটিউবে কেউ কখনো এর আগে তৈরি করে দেখায়নি, যেটা আমি সর্বপ্রথম তৈরি করে দেখাচ্ছি। আপনারাও এই ইউনিক পিঠাটি বাসায় তৈরি করবেন, দেখবেন ছোট বড় সকলে খুব পছন্দ করবে। দারুণ স্বাদের এই পিঠাটি নরম, তুলতুলে আর সফট, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের রেসিপিটি খুব মজার রেসিপি হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখে নেবেন। আর এরকম মজার মজার ইউনিক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন আশা করছি। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম। সে কড়াই আমি একটা বাটি দিয়ে মেপে মেপে আড়াই বাটি পানি দিয়ে নিব। দিয়ে সেখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে নিব আর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিব। আর এ পর্যায়ে চুলা অন করে আমি পানির সাথে তেল আর লবণ ভালো করে মিশিয়ে নিব। নিয়ে পানি যখন একটু হালকা কুসুম গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব যে বাটি দিয়ে পানি দিয়েছিলাম ঠিক সে বাটি দিয়ে এক বাটি চাউলের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর যখন এই চাউলের গুঁড়াগুলো ভালো করে মিশানো হয়ে যাবে পানির সাথে, তখন আমি সেখানে দিয়ে দিব হাফ বাটি আটা। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর অনবরত ওই পর্যায়ে নাড়তেই থাকব আর শক্ত একটা ডো তৈরি করে নিব। আর ওই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। আর লক্ষ্য রাখবেন যাতে এই কড়াইয়ের তলাতে লেগে বা পুড়ে না যায়। আর এই ডো তৈরি করার সময় ভিতরে যেন কোনো গুটি গুটি না থাকে। তো এরকম একটা ডো তৈরি করা হয়ে গেলে এটাকে আমি এখন ঠান্ডা করে নেব। আর তার জন্য অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। আর সেই পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নেব। নিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে এলেই ভালো করে মেখে স্মুথ একটা ডো তৈরি করে নেব। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এত মজার একটি পিঠা তৈরি হয়, আপনি তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো এভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে সুন্দর একটি স্মুথ do তৈরি করে নেওয়া হয়ে গেলে হাত ভালো করে ধুয়ে হাতে তেল মেখে নিব। নিয়ে ছোট ছোট করে লেসি কেটে নিয়ে আমি পিঠাটি তৈরি করে নিব। পিঠাগুলো কিন্তু খুব বেশি বড় করা যাবে না, একটু ছোট সাইজ করে তৈরি করতে হবে। আমি কিভাবে পিঠাটি তৈরি করে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি কতটা ছোট সাইজ করে পিঠাটি তৈরি করে নিচ্ছি। এরকম সাইজ করে আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। আর আমার সব পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার জালিযুক্ত একটি প্লেট নিয়ে নিব। আর সেই জালিযুক্ত প্লেট যদি আপনাদের হাতের কাছে না থাকে, এই রকম রাইস কুকারের একটা জালি নিয়ে নেবেন। নিয়ে সেখানে এই পিঠাগুলো দিয়ে পাঁচ ছয় মিনিট আবারও সিদ্ধ করে নেব। আর তার জন্য আমি একটি পাত্রে আগের থেকে পানি ফুটিয়ে নিয়েছি।
আর তার উপরে দিয়ে দিলাম এই জালি। দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট এই পিঠাগুলো আবারও সিদ্ধ করে নিব। তো দেখুন আমার পিঠাগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে আর দেখতে কতটা স্মুথ মনে হচ্ছে। আর এ পর্যায়ে নেমে সাথে সাথে ঠান্ডা পানিতে সব পিঠাগুলো আমি ঢেলে দিব। দিয়ে হাত দিয়ে একটু কষলে কষলে ভালো করে ধুয়ে নিব। যদি পিঠার গায়ে কোনো আঠালো ভাব থাকে সেটি দূর হয়ে যাবে আর পিঠাও ওই ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা হয়ে যাবে। আর এভাবে পিঠাগুলো হাত দিয়ে কষলে ধুয়ে নেওয়া হয়ে গেলেই আমি একটু স্টেমিনারে নিয়ে পানি সব ঝরিয়ে নেব। তো যে সকল নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত লাইক দিয়ে দেন নাই, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন। তো এইভাবে পিঠাগুলোর পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আর এই পিঠার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে নিতে আমি একটি পাত্রে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব ওয়ান স্পুন আজওয়ান আর ওয়ান স্পুন গোটা জিরা।
আপনারা
এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘি দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে বাটার বা ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে এরকম সয়াবিন তেল দিয়ে দিবেন। দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসলেই সেখানে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ অবশ্যই মিহি করে কুচি করে নেবেন। এই পেঁয়াজগুলো আমি এক মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি আর এক চা চামচ আদা কুচি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, অল্প সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই মজার পিঠাটি তৈরি করে নেওয়া যায়। তো এভাবে আদা রসুন হালকা আবারও ভেজে নেব। নিয়ে যখন কাঁচা গন্ধ চলে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিব কাঁচা মরিচ। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এখানে যে যেমনটি ঝাল খেতে পছন্দ করবে ঠিক সেরকমই ঝালের পরিমাণটা দিয়ে নেবে। আমি এখানে কোনো লবণ ব্যবহার করলাম না, কারণ পিঠা তৈরি করার সময় লবণ আমি দিয়ে নিয়েছি। তো মরিচগুলো এইভাবে সব উপকরণের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়েই আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানির সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব পিঠা। আর এই পিঠাগুলো দিয়ে ভালো করে সব উপকরণের সাথে মিশিয়ে নিব। খুব আলতো করে মিশানোর কাজটি করতে হবে। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই স্টেপ বাই স্টেপ আরও কিছু উপকরণ অ্যাড করে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এখানে আমি অ্যাড করে দিব চার টেবিল চামচ চিনি। এই চিনি দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব চীনা বাদাম। এই চীনা বাদাম আমি ভেজে আগের থেকে গুঁড়া করে নিয়েছিলাম। ছোট ছোট করে এভাবে গুঁড়া করে এই পিঠার মধ্যে দিয়ে দিবেন। আর দিয়ে দিব সাদা তিল। তো পিঠার সাথে তিল আর বাদাম মিশিয়ে নিয়ে এক পর্যায়ে যখন পিঠার পানি শুকিয়ে আসবে তখন সে পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো সস আর সামান্য পরিমাণ সয়া সস। আপনারা যদি এই পিঠাটি একটু স্পাইসি খেতে চান সেক্ষেত্রে আপনারা এখানে চিলি সস দিয়ে দিতে পারেন।
তো এই সসগুলো আবারও হালকা করে মিশিয়ে নেব। আর এইভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক চা চামচ ঘি আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও হালকা করে ভালো করে মিশিয়ে নেব। তো এই লোভনীয় পিঠাটি তৈরি করার জন্য শীতের জন্য অপেক্ষা করতে হবে না, যে কোনো টাইমে এই পিঠাটি তৈরি করে খেয়ে নেওয়া যাবে। তো আমার তৈরি হয়ে গেল মজাদার পিঠা। আর এই পিঠাগুলো ঠান্ডা হয়ে এলেই একটি সার্ভিং বলে সার্ভ করে নিব। আর এই পিঠাটির আকর্ষণীয় একটি লুক আনার জন্য উপরে দিয়ে দিব সামান্য পরিমাণ তিল আর ধনিয়া পাতা কুচি। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাটি কতটা লোভনীয় হয়েছে আর নরম তুলতুলে সফট হয়েছে। এত সুন্দর পিঠা রেসিপি থাকতে আর শীতের প্রয়োজন নেই, যখন তখন বানিয়ে খেয়ে নিতে পারবেন। আমি আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।